আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের রিয়েল গোস্ট ফাইটারের পক্ষ থেকে আসছি। এখানে একটা ভাঙা বাড়ি আছে, তো এখানে আমরা নানা দাদার মুখে থেকে শুনছি অনেক ভৌতিক কার্যকলাপ হয়, তো আমরা সেই উদ্দেশ্যে আসছি। আর দেখি আপনাদের কিছু রিয়েল কিছু দেখাতে পারি কিনা। তো দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর দেখি আপনাদের মানে রিয়েল কিছু দেখাতে পারি কিনা। আসেন দর্শক আমরা দেখি। দর্শক, তো প্রিয় দর্শক এখনো কোনো কিছু বুঝতে পারতেছি না, আসেন দেখি।
এই ভাই ভাই দেখেন দেখেন, ক্যামেরার সামনে কি যেন একটা দেখা যাচ্ছে। এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই ভাই, এদিকে আসো, এদিকে এই যাওয়া যাবে না,
সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন, কিন্তু আমার কিন্তু
ওখানে
এই যাওয়া যাবে না।
খুব ভয় লাগতেছে ভাই।
দেখছেন সবাই, দর্শক সবাই দেখছেন এই মুহূর্তে কি ঘটে গেল আমাদের
হ্যাঁ।
প্রিয় দর্শক,
সামনে। এই যে সর্বনাশ, ওদিক যাওয়া যাবে না, আমাদের তো ঘাম বার হয়ে গেল।
প্রিয় দর্শক,
তারপরও
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এই এটা তাও দেখতে হবে, দেখতে হবে,
নাই নাই ওখানে নাই ভাই,
এটা দেখতে হবে, আছে নাকি নাই ওখানে। দর্শক খুব ভয়ঙ্কর একটা, যেতে না যেতেই আমাদের মাঝে ভয়ঙ্কর একটা কিছু চলে এসেছে।
তো কিছুই নাই।
তারপর আমাদের একটু আগাতে হবে।
যাই হোক আমরা এগোতে থাকি। প্রিয় দর্শক আসেন দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গভীর গভীর জঙ্গল, এখানে গভীর জঙ্গল।
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই,
দর্শক কি যেন একটা দেখা যাচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
দর্শক দর্শক
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এই দর্শক, দর্শক সাবধান, সাবধান, দর্শক, দর্শক সাবধান, দর্শক।
চলো তো আমরা পিছে পিছে যাই। মামুন ভাই, দেখেন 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 প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কি অবস্থা।
এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন কিন্তু আমার কিন্তু খুব ভয় লাগতেছে ভাই। হ্যাঁ।
প্রিয় দর্শক,
এই মমিন আসতে, মমিন আসতে, এই মমিন আসতে, আস্তে আস্তে আস্তে, মমিন আসতে, এই সাবধান সাবধান, এই সাবধান, আস্তে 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 দাও, এই জঙ্গলের দিকে চলে যাচ্ছে, আস্তে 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 গভীর জঙ্গলের দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন, ওদিকে না যাই
এই আস্তে আস্তে ওদিকে আসো। এখন আমাদের ভাঙা বাড়ির দিকে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ভাঙা বাড়ি যাওয়ার আগে আমাদের উপর খুব অ্যাটাক আনিছে। আমরা খুব এখন কষ্ট করে আমাদের যেতে হবে।
তো আমরা ধীরে ধীরে আসছেন, দেখি আর কিছু দেখাতে পারি কিনা।
আচ্ছা
ভাঙা বাড়ির দিকে যাই, আগাই।
সামনে যাও, সামনে।
আস্তে আস্তে তো অনেক কিছু দেখলাম। আস্তে যাও
এই আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন কিন্তু। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সবাই সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন কিন্তু।
প্রিয় দর্শক।
দেখতে পাচ্ছেন গহীন জঙ্গল, জঙ্গল পার দিয়ে আমাদের এই বাড়িতে যেতে হবে।
ওরে বাবা রে,
সাবধান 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 সাবধান।
কি ওখানে
দেখতে পাচ্ছেন কিছু একটা দেখা যাচ্ছে। এই সাবধান, তোমরা সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও।
দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
শব্দ খুব হুঙ্কার, কি হুঙ্কার দিচ্ছে।
দর্শক,
সাবধান সাবধান, সাবধানে যেতে হবে। আমরা তো বাড়ি যাওয়ার আগে খুব অ্যাটাক দিচ্ছে আমাদের।
মামুন ভাই একটু আগে দেখি।
কিন্তু আমরা গল্প যা শুনেছি যা বাস্তবে তাই হয়ে গেল।
মামুন ভাই, আমাদের আসা মনে হয় ঠিক হয় না এই জায়গায়।
দেখছেন
মামুন ভাই, মামুন ভাই,
আমাদের এখানে আসাটা আসলে ঠিক হয় নাই।
মামুন ভাই, চলেন আমরা ব্যাগটা আমরা ঘুরে যাই।
হ্যাঁ এই এদিকে আসো, আমাদের চলে যেতে হবে, এখানে সম্ভব না, এখানে আমাদের থাকা সম্ভব না।
এখানে আসার ঠিক হয় নাই মামুন ভাই।
এখানে আমাদের এখানে আসাটা ঠিক হয় নাই,
কি অবস্থা মামুন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আমাদের এখানে আসাটা ঠিক হয় নাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এদিক চলে যাচ্ছে বাড়ির দিকে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন মামুন ভাই, দেখেন মামুন ভাই, দেখছেন কার্যকলাপ দেখছেন।
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই সাবধানে থাকবেন।
আমি কোনোদিন এখানে আসিনি, আমার ছোট ভাইয়ারা আইছে, ওদের সাথে আমরা আইছি। আচ্ছা এখন তো দেখা যাচ্ছে না, আচ্ছা আমরা এগিয়ে যাই, এখন কিছু দেখা যাচ্ছে না। ইকবাল আস্তে আস্তে এগিয়ে আসো,
হুম,
ইকবাল আগে আসো।
হ্যাঁ ভাই আসতেছি, আসতেছি, আমি আসতেছি, আপনারা আগান।
দেখা যাচ্ছে
হ্যাঁ ভাই আমি খুব কিন্তু ভয় পাচ্ছি ভাই।
আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো।
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, আসতেছি। এই ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই, তাড়াতাড়ি আসেন ভাই। আমার
কি সমস্যা?
এদিকে দেখেন, এদিকে দেখেন, লাইট ধরেন, লাইট ধরেন, লাইট ধরেন, দেখেন দেখেন, এদিক দিয়ে
কই কই কিছুই তো নাই এদিকে।
বিষয়টা হয়তো
একজন দেখা গেল সাদা কাপড় পরে দৌড় দিচ্ছিল, ঠিক আছে ভাই।
কই আমরা তো দেখলাম না ইকবাল।
এই ঘরের মধ্যে যায়নি তো,
দেখেন ভাই দেখেন,
কোথায় ইকবাল কই?
এই ঘরের মধ্যে
একটু দেখেন তো ঘরটা, ঘরটা একটু পর্যবেক্ষণ করেন ভাই, একটু ভালো করে পর্যবেক্ষণ করেন ভাই।
ঘরের মধ্যে ইকবাল
দেখেন ভাই এখানে হয়তোবা কিছু আছে আসলে।
বিষয়টা হয়তো তো জানি গেছে
জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ এখানে
যে আমরা বাড়ির কাছে আইছি, ঠিক আছে? আমাদের পুরো খুব
আসলে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচুর কিন্তু জঙ্গল আছে ভাই, একটু সাবধানে যাবেন, ঠিক আছে
ভাই, খুব জঙ্গল, কিছু দেখা যাচ্ছে না ভাই।
ভাই। এটা পুরাতন বাড়িতে, ঠিক আছে ভাই, আপনারা একটু সাবধানে থাকবেন। আমার কিন্তু খুব ভয় লাগছে ভাই।
ইকবাল এদিকে আগে আসো, এদিকে আগে আসো।
কি
ইকবাল
এই হ্যাঁ ভাই,
এই কি যেন কি পড়লো তালের উপর, বুঝছেন? জঙ্গল কি বিশাল জঙ্গল, জঙ্গলের ভিতরেও তো যাওয়া যাচ্ছে না
তো আপনারা দেখতে পাচ্ছেন ময় মুরব্বীরা যে বলতো আসলে কথা সত্য। আমরা এখানে আসা আসলে মনে হয় ঠিক করিনি।
আমাদের। ইকবাল
হ্যাঁ হ্যাঁ
তো
আমরা ওই পাশে যে পাশে
হ্যাঁ হ্যাঁ আগাত থাকেন, আমি আসতেছি ভাই।
ইকবাল আসো, দেখি একটু আগে দেখা যায় কিনা।
দেখেন একটু সাবধানে যাবেন ভাই, চারিদিকে একটু লক্ষ্য রাখবেন ভাই, চারিদিকে একটু লক্ষ্য রাখবেন। এ ভাই কি বলি,
ইকবাল
খুব খারাপ ভয়ানক কিছু হচ্ছে আমাদের সাথে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। ইকবাল ভাই খুব
হ্যাঁ এ ভাই ভাই লাইটটা ধরেন তো, দেখি দেখি ভাই।
ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ এই ভাই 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 ওইদিকে যাবেন না ভাই, ওইদিকে যাবেন না ভাই, একটু সাবধানে সবাই একসাথে থাকেন ভাই, এখন সবাই একসাথে থাকেন।
ভাই, এইদিকে আসো ভাই, আমাদের সবার একসাথে থাকতে হবে।
আসলে এখানে আসা আমাদের ভুল হয়ে গেছে ভাই।
এখানে খুব জটিল অবস্থা, আমার এখানে আসা খুব ভুল হয়ে গেছে।
মোহন ভাই না আসলে ঠিক হয় না।
হ্যাঁ
মোহন ভাই, এখানে আসাটা ঠিক হয় না মোহন ভাই।
এইদিকে আমাদের খুব তাজ্জব চলতেছে ইকবাল ভাই,
এই যে ভাই, এই দেখেন এখন হচ্ছে এখানে গাছের পাতা লড়তেছে ভাই, দেখছেন এখানে এখন কোনো কিন্তু বাতাস টাতাস নেই।
এখানে আমাদের থাকাটা, এখানে কোনো বাতাস নেই, শুধু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে।
ইকবাল ইকবাল এখানে আসাটা আমার ঠিক হয় না।
বৃষ্টি ভেজা রাতে আমাদের ঘামে,
এই ভাই এই দেখেন, এই দেখেন ভাই।
ইকবাল ইকবাল ইকবাল
আরে ভাই আমার তো খুব ভয় করছে ভাই, গা আমার পুরা সিংড়ি গেছে ভাই।
হ্যাঁ
দেখেন অবস্থাটা, বৃষ্টি হচ্ছে
ইকবাল আমি এদিকে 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 আমি দেখলাম, এদিকে দেখলাম, এদিকে দেখলাম,
হ্যাঁ হ্যাঁ চলেন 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 চলেন
অবস্থা।
এদিকে।
ভাই, আস্তে আস্তে সবাই একসাথে যান ভাই।
এই সব একসাথে যাও।
মামুন ভাই দেখছেন না মামুন ভাই?
এই ওইদিকে কোনো একটা ইকবাল, অবস্থা খুব খারাপ ভাই, অবস্থা খুব খারাপ ভাই।
হ্যাঁ ভাই, দেখতেই পারছেন ভাই, আমার কিন্তু খুবই ভয় লাগছে ভাই। হ্যাঁ
সামনে কিছু একটা দেখা যাচ্ছে মনে হয়, ওই যে
ভাই, এটা কিসের কিসের আলো জ্বলে ভাই?
এটা
জানি না, সামনে একটা আলো দেখা যাচ্ছে।
ভাই
খুব ভয়ানক জিনিস। আস্তে আস্তে আমরা এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, যান যান, আমি আসতেছি ভাই, আসতেছি। হ্যাঁ আপনারা যান ভাই। এ ভাই ভাই একটু সাবধানে যান ভাই।
মামুন ভাই,
লাইট ধরো।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে আগান ভাই, একটু সামনের দিকে আগান।
মামুন ভাই চলেন আমরা চলে যাই। মামুন ভাই
খুব জঙ্গল ভাই, এদিকে খুব জঙ্গল ভাই।
এ ভাই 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 সবাই এদিকে আসেন ভাই, আসলে এদিক দিয়ে এখন আমরা যেতেও পারবো না ভাই।
ভাই এই এদিকে আসো। আমার
এই যে ভাই লাইটটা ধরেন তো একটু ভাই।
উপর খুব অ্যাটাক হয়ে গেছে
এটা কি কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই, এটা তো খুব ভয় লাগতেছে ভাই আমার বিষয়টা ভাই।
জানি না ভাই, জানি না, জানি না। মামুন ভাই চলেন আমরা এখান থেকে বের হই।
বিষয়টা আমার এখান থেকে চলে যেতে হবে ভাই।
মামুন ভাই আমার অনেক ভয় লাগতেছে মামুন ভাই,
হ্যাঁ ভাই ভাই একটু ভাই।
বেরোতেও তো পারছি আমার এখানে।
আমরা বের হই এখান থেকে।
আচ্ছা এখন আপনি বের হতে পারবেন না ভাই, একটু একটু সময় দেন ভাই।
এখন আমরা শরীরে পশম কেমন যেন দাঁড়িয়ে গেছে আমার।
আমরা এখন যে দিক দিয়ে যাবো ওই দিক দিয়েই আমাদের বাধা পড়ে গেছে
হ্যাঁ হ্যাঁ ভাই একটু এদিকে এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
মামুন ভাই আমার ঘাম ছুটে গেছে মামুন ভাই।
বিষয়টা আমার লাইটে আজকে চার্জ নেই
এ ভাই আবার আসছে ভাই। এ ভাই
ভাই। মোটামুটি রাত অনেক হয়ে গেছে ভাই,
এই যে ইকবাল,
এই
ভাই
ইকবাল,
রাত 10টার থেকে
হ্যাঁ ভাই,
এই দেখো চিপ চিপ করে বৃষ্টি পড়তেছে,
রাত 1টা বেজে গেছে, লাইটে
হ্যাঁ
আর এই দেখো অবস্থা।
আর চার্জ নাই আমার।
হ্যাঁ ভাই, দেখতেই পারছেন এরা আসলে কি চাচ্ছে ভাই,
আমাদের খুব অতি তাড়াতাড়ি
ইকবাল জানি না,
বিষয়টা
একটু বলবেন
আসো দেখি,
এটাই তো বুঝতে পারছি না ভাই।
ভাই?
এদের অত্যাচারে
এরা কি আমাদের এই বাড়ির মধ্যে কি ঢুকতে দিবে না কখনো?
মনে হয় না ভাই, এই বাড়ির ভিতরে
মনে হয় না,
হ্যাঁ
আমরা ঢুকতে পারতেছি না।
মনে হয় না।
বাড়ির পিছনে যাচ্ছে আমার অ্যাটাক দিচ্ছে, বাড়ির দরজার সামনে যাচ্ছে অ্যাটাক দিচ্ছে,
হ্যাঁ
এই বাড়ির মালিককেই এরা এরকম ভাবে তাড়িয়ে দিছে।
বাড়ির গেটের সামনেও গেছি আমার অ্যাটাক দিছে।
হুম
আমার খুব জটিল অবস্থা, রাত অনেক হয়ে
হ্যাঁ হ্যাঁ
ইকবাল,
গেছে ভাই।
হুম হ্যাঁ ভাই,
ইকবাল এদিকে আসো, একটু বাড়িটা দেখাও, বাড়িটা দেখায়
এখানে আমাদের আজকে
হ্যাঁ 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 ভাই, আমরা কি যেতে পারবো ভাই আজকে?
আমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করব। অবশ্যই, কেন না, আল্লাহ ভরসা,
ভাই আমার কিন্তু খুব ভয় লাগতেছে ভাই।
আল্লাহ ভরসা আমরা
আল্লাহ ভরসা।
ভাই
চলে যেতে পারবো।
মামুন ভাই
বিষয়টা একটু এদিকে আসো, বাড়ির সিস্টেম দেখো,
হ্যাঁ হ্যাঁ
বাড়িটা একটু দেখাই সবার,
বাড়ি দেখো অনেক পুরাতন হয়ে গেছে, ইট দেখো খুলে খুলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ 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 এখানে আদিম যুগের লোক বসবাস করতো।
বাড়ির অবস্থাটা দেখছো। এদের অত্যাচারে শুনেছি, আমাদের দাদা আমার কাছে গল্প করছে, আমরা তখন খুব ছোট।
মা মুরব্বীরা বলে।
হুম
এখানে মানে এদের অত্যাচারে বাড়ির মানুষ থাকতে পারে নাই, খুব মানে অত্যাচার এরা নিজের ভিটা মাটি ছেড়ে এরা পলাইছে।
হুম চলে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও শুনছিলাম আমার দাদার মুখে থেকে যে এখানে এই বাড়িতে অনেক ইয়ে হয়ে গেছে, খারাপ কর্মকাণ্ড চলে ভাই।
হ্যাঁ
আমি এখানে এসে ভুল করছি দাদা।
বিষয়টা ভাই, ভাই আমার তো খুব ভয় করছে ভাই, আমার তো গা শিংড়ে যাচ্ছে ভাই, খালি জটিল অবস্থা হয়ে গেছে আমার ভাই
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন মামুন
এ মমিন ভাই,
এখানে।
ভাই কি অবস্থা আমার, দেখেন,
তাহলে এখন আমি কি করব ভাই?
আরে ভাই কি অবস্থা, এই যে বৃষ্টি হচ্ছে আরো টিপ টিপ করি,
দেখছেন কি অবস্থা আমার, কি অবস্থা দেখতে পাচ্ছেন
ভাই তাহলে আমরা বের হব কখন
আমাদের খুব বিপদ।
মামুন ভাই? আমরা
আমাদের বাড়িটা
এখান থেকে?
এখনো জানি না বাড়িটা
একটু আমাদের এখন পলা ফলা এখান থেকে বাড়াতে হবে, না হলে আমাদের কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা কি এই বাড়ির মধ্যে কি ঢুকে একটু লুকায় থাকতে পারবো না?
বাড়ির ভিতর লুকাইলে আমাদের খুব অবস্থা খারাপ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
অবস্থা তো হতে পারে, খারাপ হতে পারে,
যেহেতু আমাদের কাছে লাইট, তিনটা লাইট লেস অলরেডি, দুইটা লাইটের চার্জ শেষ,
কোনো চার্জ নাই।
হ্যাঁ
মোটামুটি 1:30 পার হয়ে যাচ্ছে সময়।
হ্যাঁ
এখন এখানে থাকা সম্ভব না, হয়তো বাড়ির আমরা পিছন সাইড দিয়ে চলে যাব।
মামুন ভাই
হ্যাঁ।
পিছন সাইডটা বাড়িটা একটু দেখাই। কালকে আমরা চেষ্টা করব আরো মানে ভেতরের ভিতরে যাওয়ার।
হুম হুম। আচ্ছা, আমরা একটু বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখান তো ভাই।
বাড়িটা দেখাই দেই মামুন
ভাই আমাকে একটু সাথে নিয়ে যাবেন ভাই।
ভাই
আসেন ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা আগান ভাই।
তুমি আমাদের সাথে সাথে আসো, আমাদের সাথে সাথে আসো।
আসছে আসছে।
এ ভাই, এটা তো অনেক পুরাতন বাড়ি ভাই।
অনেক পুরাতন ভাই, দেখো কি অবস্থা বাড়ির, বাড়ির অবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই ভাই ভাই, এ ভাই ভাই, এ ভাই, সবাই সবাই এদিকে আসেন ভাই,
একসাথে আসো,
এই সব এক জায়গায় হোক, সব
এদিকে আসেন ভাই,
এই সব একসাথে
একসাথে হোক, সবাই একসাথে হোক,
সবাই একসাথে হন ভাই।
একসাথে থাকো, সব একসাথে থাকো।
সবাই একসাথে হোক, সবাই একসাথে হোক।
ভাই
জটিল অবস্থা ভাই, বাড়ির পিছন সাইডে প্রচুর জঙ্গল, এর ভিতর তো যাওয়া সম্ভব হচ্ছে না ভাই, কঠিন জঙ্গল বাড়ির পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছি ভাই। ভাই এখান থেকে কি আমি আজকে কি বাড়িতে যেতে পারবো ভাই?
ভাই ভাই আমার তো খুব সমস্যা হয়, বলতে পারতেছি না।
ভাই আমরা একা একা এসে এখানে অনেক ভুল করছি, জুল কবিরাজকে নিয়ে আসতাম তাহলে অনেক ভালো হতো।
কবিরাজ সাথে আসলে পরে আমাদের খুব মানে এতটা সমস্যা হতো না
মামুন ভাই আমরা এখান থেকে বাড়ানোর কোনো পথ খুঁজি, আর এখান থেকে আমরা যত যত সম্ভব আমরা বাড়াই।
ভাই। আমরা এখন যেখানেই যাই আমরা লোক কম, চারজন লোক আইছি,
বৃষ্টি হচ্ছে, আমরা যেখানে যাচ্ছি সেখানেই তো যেখানে বাধা।
বাধা পড়তেছে। এখন আমাদের চারজনের, আমাদের ছোট ভাই ইকবল আছে, এখন আমরা পাঁচজন লোক, এছাড়া দ্বিতীয় কোনো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমরা পাঁচজন সবাই একসাথে যাব, ঠিক আছে? কেউ আলাদা হব না, আলাদা হলে আমাদের খুব বিপদ হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি শুনছি কি গভীর রাতে সবাই এই প্রেতাত্মারা হচ্ছে এখানে আড্ডা দেয়, ঠিক আছে?
একসাথে
এটা আসলে আজকে কিন্তু বাস্তব দেখলাম চোখে।
ভাই, ভাই বাস্তব আজ রাত অনেক হয়ে গেছে ভাই, আমি ঘুরেও
না আমরা
হুম।
দেখি নাই, অবস্থা খুব খারাপ।
আমরা আমরা শুধু ময়মুরব্বির মুখে খালি শুনেছি, আমরা কোনো সময় বিশ্বাস করিনি, যার কারণে আজকে আসা আমাদের দেখার উদ্দেশ্যে আমার আসা।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
তো আমরা যা দেখলাম আর কি বলবো, বলার তো কিছু নাই, আপনারা তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, আবার আজকে হচ্ছে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। আজকে কিন্তু আবহাওয়াটা কিন্তু সারাদিনই ভালো ছিল ভাই। আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আসলে বুঝতেই পারতেছেন।
আমরা আসার পর থেকে কিন্তু এই অবস্থা, বৃষ্টি হচ্ছে। এটাই হচ্ছে।
আমরা এই জঙ্গলের ভিতর আসার পরেই বৃষ্টি শুরু হয়েছে, আমার আসাটাই আজকে খুব বাধা পড়ে গেছে।
যাই হোক মামুন ভাই,
আচ্ছা ভাই, একটু একটু সামনের দিকে আগাবো।
জটিল অবস্থা। হ্যাঁ
হ্যাঁ ভাই, সামনের দিকে আগান ভাই।
তাহলে আমরা এখান থেকে বাড়ানোর ব্যবস্থা করি। ইকবাল ভাই আমরা কি
হ্যাঁ
মা আচ্ছা আসো, আমরা পাঁচটা লোক একসাথে যাই।
আস্তে ধীরে আগানোর চেষ্টা করি, আমরা বের হই।
হ্যাঁ হ্যাঁ, জানা, আমি আসতেছি ভাই।
সবাই সবাই ধরো, ধরে ধরে দাও।
এ ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, একটু এখানে দাঁড়ান। আমরা হচ্ছে এখানে তো পাঁচজন আছি, ঠিক আছে? আমরা হচ্ছে ইয়া হচ্ছে আমরা আপনারা তিনজন একসাথে থাকেন, আর মমিনকে হচ্ছে এক সাইডে দিয়ে দেন, ওই দেখুক, ওর কাছে অনেক শক্তি আছে, ঠিক আছে?
আর মমিনের অনেক সাহস আছে ভাই, মমিনের অনেক সাহস।
ওই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সাহস আছে।
সে আমাদের ভেতর ছোট হতে পারে, কিন্তু মমিনের সাহসটা অনেক সাহস মমিনের, ঠিক আছে?
হুম হুম হুম
মমিনের খুব অতিরিক্ত সাহস।
হুম।
মমিনে কি সামনে রাখবো?
একটু একটু সাইডে গিয়ে দেখতে বলেন, আসলে এদিক থেকে আমরা বের হতে পারবো নাকি? আসলে আমরা তো এখন বের হতে পারতেছি না ভাই।
মমিন
একটু
লাইটটা দাও, লাইটটা দেন, লাইটটা দেন।
তুমি করো, লাইট চালাও।
ভাই, ভাই লাইটটা নাও, নেন তো ভাই। ভাই ভাই
তুমি একটু আগে থাকো,
তুমি একটু সাইডে।
আমি একটু রাস্তা খুঁজবো।
ভাই, বৃষ্টির কিন্তু প্রকোপ বেড়েই যাচ্ছে ভাই, আমরা তাড়াতাড়ি একটু বাড়িতে যাওয়ার ব্যবস্থা করেন ভাই।
ভাই এখানে তো
ভাই হ্যাঁ হ্যাঁ একটু
হ্যাঁ ভাই, আমরা
চারিদিকে একবার
সামনে।
মমিনের সামনে দিয়েছি, মমিন ডান সাইডে
জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া কিছু না।
হ্যাঁ
বাম সাইডে মমিন এখন ঢুকলে মমিন বিষয়টা জানতে পারবে আসলে যাওয়া যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আসেন, আসলে আমাদের একটু সাবধানে যেতে হবে।
হ্যাঁ একটু ভাই আপনারা একটু সাইডে যাবেন ভাই।
ইকবল, ইকবল, ওই যে আগুন জ্বলে, ওই যে আগুন জ্বলে, ইকবল, ওই যে আগুন জ্বলে অনেক দূরে।
হ্যাঁ ভাই। এ ভাই, এ ভাই, ভাই ভাই কি হলো ভাই?
ভাই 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 ভাই, আমাদের মমিন লেখ
এ ভাই, ভাই মমিন কোথায় গেল ভাই?
ইকবল,
লিখ আছে ভাই।
এ ভাই, এই সাইডে আগুন জ্বলে, আবার হচ্ছে এদিকে হচ্ছে মমিন, মমিন।
ইকবল, মমিন কো, মমিন ঠিক আছে ওই যে আগুন জ্বলে
ভাই আগুন জ্বলতেছে ভাই, আগুন জ্বলতেছে ভাই।
এ ভাই আগুন কিসের ওখানে ভাই? এ ভাই,
ইকবল,
ভাই আমার মমিনে ক্লিক আছে ভাই।
ভাই,
মমিন কই?
ভাই ভাই
ভাই,
এ মমিন, মমিন,
মমিন, মমিন কো,
এ ভাই,
এ মমিন, মমিন,
মমিন
ভাই মমিন কোথায় গেল ভাই?
মমিন এই
মামুন ভাই, মমিন কই? মমিন,
এ ভাই,
সাবধান সাবধান
মামুন ভাই,
ভাই
ভাই।
ইকবল, ইকবল,
দেখেন দেখেন তো এদিকে, এদিকে আছে নাকি ভাই?
মমিন
মমিন কই?
গেল কোথায়?
মমিন, মমিন, এ মমিন,
মমিন কোথায় গেল? মমিন
এ মমিন,
মমিন, মমিন, মমিন, মামুন ভাই,
মমিন মমিন তুই কোথায় গেলি?
এ ভাই, ভাই
মামুন ভাই, মামুন ভাই,
ইকবাল আগুন লিপে গেছে,
ওখানে আগুন আস্তে আস্তে কিন্তু লিভে যাচ্ছে ভাই। ভাই
ইকবাল আগুন লিপে যাচ্ছে।
মামুন,
ভাই মমিনের সাথে খারাপ কিছু কি খারাপ হচ্ছে ভাই?
মমিন ভাই,
হতে পারে,
ভাই
মমিনের সাথে খুব খারাপ।
ইকবল এগিয়ে আসো।
অনেক অনেক খারাপ হচ্ছে ভাই।
মামুন ভাই, একই ওখানে কি হচ্ছে?
ইকবাল মামা
একসাথে থাকি, একসাথে।
এ ভাই, ভাই একটু একটু আসতে যাবে ভাই।
আমাদের
ওদিকে হচ্ছে ওদের কিন্তু অনেক শক্তি দাদা, আমরা হচ্ছে এখন ওদের সাথে ফাইট করতে পারবো না এখন।
ইকবল, ইকবল, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
হ্যাঁ ভাই, ওই যে
ইকবাল
মমিন কই? মমিন আসছে, মমিন কই?
সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে ভাই, এই পাশে থেকে আবার আলো জ্বলতেছে ভাই। আমাদের কি পুরোটা কি আমার ঘিরে নিছে নাকি ভাই?
ভাই, আমাদের অবস্থা এখন তো খুব ভয়ানক অবস্থা ভাই।
এখন ইকবল, আমরা
এখন
ভাই
বেরোবো কিভাবে ইকবল?
আমরা এখন এখান থেকে আমাদের যেতেই হবে ভাই, যে কোনো মূল্যে।
এখন বের হবো কিভাবে ভাই?
আমাদের একজন ছোট ভাইকে এরা নিয়ে গেছে ভাই, আমাদের খুব জটিল অবস্থা ভাই।
হ্যাঁ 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 ভাই, ভাই ওদিকে ওদিকে লাইট ধরেন তো ভাই,
ওরা প্রথমবার
ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
ভাই একটু লাইট ধরেন তো। এ ভাই, ভাই ওইটা কি ভাই?
লাইন মারো, সাদা কিছু দেখা যাচ্ছে মনে হয়
জানি না ভাই, সাদা কিছু, এই যে,
এ ভাই,
ভাই, ওখানে সাদা কিছু দেখা যাচ্ছে
এই যে ভাই,
ভাই ভাই ওদিকে যাবেন না, এখন যাবেন না ভাই। আমরা চারজন একসাথে থাকি ভাই এখন।
ভাই। ওই
হ্যাঁ
আমরা বের হবো কিভাবে ইকবল?
ভাই এখন,
মমিনকে এখন আমরা আলাদা করার কারণে মমিনকে আমরা
আমাদের তো চারিদিক দিয়ে ঘিরেছে ভাই, আমরা বাড়াবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু দেখাই যাচ্ছে ভাই।
হ্যাঁ,
এখন আমরা কি করব?
এদিকে গিয়ে এখন কি করবো?
এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, পিছান পিছান ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার
মমিন অবস্থা খারাপ, এখন কি করবো?
মমিন
মাহবুল,
ভাই।
মমিন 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 হারিয়েছি হ্যাঁ
মাহবুল এখন কি করবো? আমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। আমাদের অন্য সাইড, আমাদের অন্য সাইড দিয়ে যেতে হবে।
হ্যাঁ
আমাদের অন্য সাইড দিয়ে, এই সাইড দিয়ে
মমিন কই?
হ্যাঁ, এদিক দিয়ে যা ভাই।
বামে ঢুকতে হবে আমাদের, আমাদের খুব বামে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন ভাই, একটু একটু সাবধানে যাবেন ভাই, একটু সাবধানে যান, সাবধানে যান।
ওদিকে আর না যাই
এ ভাই একটু লাইট ধরেন ভাই, আমার খুব ভয় লাগতেছে ভাই, আমার কিন্তু খুব ভয় লাগতেছে। যান আগান, সামনের দিকে আগান ভাই। পুরোনো বাড়িটা দেখছেন কেমন,
ভাই
ভাই।
একটু ভৌতিক ভৌতিক লাগতেছে।
খুবই খারাপ। ইকবল দেখো
হ্যাঁ
দেখছেন মামুন ভাই,
অবস্থাটা, দেখো দেখো
হ্যাঁ
মামুন ভাই বৃষ্টি হচ্ছে দেখছেন, বৃষ্টি বৃষ্টি ছাড়তেছে না দেখছেন।
জঙ্গলে কি অবস্থা, বাড়ির অবস্থাটা দেখছো? দেখো মাথা সাদি কি অবস্থা বাড়িটার, বাড়িটা খুব ভয়ানক অবস্থা বাড়িটার। এখানে আজকে আমাদের থাকা ঠিক হবে না ভাই।
মামুন ভাই দেখছেন কি অবস্থা মামুন ভাই, দেখছেন ঘামে ঘুমে কি অবস্থা মামুন ভাই।
আমাদের ছোট ভাই আমার আজকে আমরা হারাইছি ভাই। আমাদের কালকে বেটা বড় পূজা
আমরা বের হই মামুন ভাই।
হ্যাঁ, কবিরাজ কবিরাজ নিয়ে আসতে হবে।
কবিরাজ আনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা কি এখন বের হতে পারবো নাকি এটা বলেন ভাই? আমরা কালকে তো অবশ্যই কবিরাজ নিয়ে আসবো।
কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের একজন সাথীকে যে হারালাম, এখন আমরা বাড়ি যেয়ে কি বলবো? আমরা যে একজন সাথীকে হারালাম, এখন বাড়ির যে আমরা কি বলবো?
হ্যাঁ ভাই, দেখেন ভাই, আমারও শরীরের লোমটোম দাঁড়ায় গেছে ভাই।
হ্যাঁ আমার অবস্থা দেখছেন ভাই, ঘাম ছুটে গেছে, দেখেন কি অবস্থা।
অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, কারণ অবস্থা খুবই ভয়ানক অবস্থা।
হ্যাঁ
কারণ আমাদের যে কোনো মূল্যে ভাই আমাদের এখন আগাতে হবে, আমাদের আগাতে হবে, নাহলে আমাদের
ভাই, পিছন পিছন থেকেও কিন্তু লাইট আসতেছে ভাই, কেমন যেন হচ্ছে সাদা সাদা। ভাই একটু সামনের দিকে আগান ভাই, সামনের দিকে আগান। এ ভাই, এ ভাই, কি ওটা ভাই?
ওখানে কি, ওখানে কি
ভাই এই যে ইকবাল
এ ভাই,
ভাই?
ভাই, এই
হ্যাঁ
ভাই এই মাত্র
যে ইকবাল ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
একটু লাইট ধরেন ভাই। এ এ কি?
দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ
দেখতে পাচ্ছ
মামুন ভাই,
হ্যাঁ
কি যেন একটা কথা বলছে
এই যে এই যে
হ্যাঁ, আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন ভাই?
ভাই, আমরা দেখতে পাচ্ছি।
কিছু বলতেছে মামুন ভাই, কিছু
হ্যাঁ,
ইকবাল দেখো
বলে।
কি কর?
হ্যাঁ আমাদের চলে যেতে বলতেছে ভাই।
ভাই, আমাদের ভাই বাড়ি থেকে চলে যেতে বলতেছে, খুব দ্রুত, খুব দ্রুত আমাদের এখান থেকে চলে যেতে বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু একটু কি বলে স্পষ্ট শুনি।
ভাই এই যে এই যে মামুন
ভাই
হ্যাঁ
ভাই
এই ইকবাল এগিয়ে যাও না, ইকবাল এগিয়ে যাও না
হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই। হ্যাঁ, কি বলে, কি বলে ভাই?
কিছু বলতেছে মামুন ভাই, কিছু বলতেছে।
কি?
ভাই,
এ ভাই, এ ভাই,
হ্যাঁ
ভাই ভাই ভাই
ভাই পালাতে বলতেছে ভাই, কি করব ভাই বলেন ভাই?
ইকবাল
ভাই
হ্যাঁ চলেন ভাই, আস্তে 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 বের হই।
আমরা বের হই এখান থেকে, বের হওয়ার চেষ্টা করি। হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমাদের এখান থেকে চলে যেতে হবে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই সবাই সবাই দোয়া কালাম পড়েন ভাই, আমরা আজকের মতো
ভাই ভাই আমাদের অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ, আমাদের এখান থেকে চলে যেতে হবে।
বেরোতে পারি নাকি দেখি ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই মাত্র দেখলাম না ডান সাইডে এত দূরের পথ, আবার ঘ্যাস করে আমার আগে আসলো কি করি?
হ্যাঁ, এই যে এখানে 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 ছিল,
হ্যাঁ
ছিল এই যে এখানে ছিল এখানে ইকবাল ভাই, এই যে
এখন নাই কিন্তু,
এইখানেই ছিল,
এখানে ছিল, এই যে এখানে ছিল
এখন নাই কিন্তু দেখতে। হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু নাই।
ইকবাল ভাই,
হ্যাঁ
ইকবল
এই যে এখানে ছিল,
হ্যাঁ ভাই,
এখানে কিন্তু নাই।
এখানে ছিল।
হ্যাঁ
এই মাত্র আমরা দেখলাম
ওই মাত্র দেখলাম কিন্তু ওই পাশে
হ্যাঁ
ওই পাশে, আমার আগে আসলো কিভাবে ভাই?
দেখলাম কিন্তু আবার এই পাশে চলে আসছে।
ভাই, এখানে এখানে মনে হয় এরা একা নাই, ঠিক আছে, একজন নাই।
যেহেতু
অনেক আছে মামুন ভাই।
এরা অনেক আছে।
হ্যাঁ, এ ভাই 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 কি করব ভাই বলেন?
ভাই ভাই চলে যেতে হবে ভাই, আমাদের এখান থেকে চলে যেতে হবে খুব
হ্যাঁ হ্যাঁ
ইকবাল ভাই,
দ্রুত,
ভাই, হ্যাঁ
আমরা বের হই ইকবাল ভাই। হ্যাঁ
আমাদের এখান থেকে চলে যেতে হবে।
হ্যাঁ চলেন চলেন।
ইকবাল চলে আসো, ইকবাল আসো, এদিক দিয়ে খুব জঙ্গল।
হ্যাঁ ভাই আস্তে আস্তে আগাবো ভাই আমরা। ভাই দেখেন সামনে যাতে কিছু না ঘটে ভাই, একটু সাবধানে যাবেন, দোয়া কালাম পড়েন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই একটু এই সাইড সুইডে লাইট ধরেন ভাই, আমার তো প্রচুর ভয় লাগতেছে
আল্লাহ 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 আকবার। মমিন, হ্যাঁ মমিন তুমি আগে যাও না ভাই।
ভাই। এই একটু লাইট ধরেন ভাই।
ওখানে কি যেন দেখা ভাই,
ভাই
ভাই, ওই যে আগুন জ্বলে ভাই, ওই যে
ভাই ভাই কিছু একটা জ্বলতেছে ভাই,
এই এই আবার লিভে কেন গেল কেন?
লিভে গেছে ভাই।
ভাই এখানে বারবার লিপ দিছে জ্বলতেছে
ভাই
হ্যাঁ
এখানে লিপ দিছে জ্বলতেছে বারবার
এখন আমরা ভাই কোন দিক দিয়ে বের হবো ভাই?
ভাই। এদিকটা আমরা এখন যেতে পারবো না, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে যে জঙ্গল, এখন এই দিক দিয়ে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই ভাই দেখেন, এই দেখেন আগুন ধরছে, আগুন ধরছে ভাই, ওখানে আগুন জ্বলতেছে
সাবধান
ইকবাল, আমাদের
ভাই। আস্তে আস্তে কিন্তু বেশি হচ্ছে আগুন, কি করব ভাই?
ভাই।
রাস্তা তো আমাদের সব দিকে আটকাই দিছে, আমরা এখন বের হবো কিভাবে ইকবাল ভাই?
ভাই আমরা এখন কি করব? আগুন তো প্রচুর।
ইকবাল ভাই, এই যে
এ ভাই ভাই
ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ
ভাই
ভাই অবস্থা খারাপ, অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
ভাই আগুনের সাথে
ইকবাল ভাই, ইকবাল ভাই,
এখানে কি যেন দেখা যাচ্ছে।
ভাই।
ইকবাল
এই যে ইকবাল ভাই,
হ্যাঁ হ্যাঁ
ইকবাল অবস্থা কিন্তু খুব খারাপ,
এই যে এই যে
হ্যাঁ
আবার এখান থেকে চলে যেতে হবে
ইকবাল ভাই, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ
খুব অতি তাড়াতাড়ি ভাই।
চলে যাচ্ছে ভাই,
আগুনটাও লেগে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
এই ভাই আমাদের খুব তাড়াতাড়ি পালাতে বলতেছে।
আমাদের পালাতে বলতেছে ভাই।
হ্যাঁ ভাই আমাদের মনে হয় এদিক দিয়ে পথ দেখাই দিচ্ছে, ঠিক আছে আমরা এদিক দিয়ে বের হলে হয়তো বা বাঁচতে পারবো ভাই।
এখন কোন দিক দিয়ে যাবো
চলেন যাই, আগাই, আস্তে আস্তে আগাই ভাই। একটু ভাই একটু পরে যান, পরে যান, ওখানে দাঁড়ায় আছে,
এই আস্তে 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 আস্তে
কখন যাবে এরা?
ভাই, বৃষ্টি আস্তে আস্তে খুব বাড়তেছে, বৃষ্টিটা খুব বাড়ি যাচ্ছে, অনেক রাত ভাই, দুইটি পার হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আবার গভীর রাত হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
বিষয়টা ভাই আসতে দাও ইকবাল, আমার সাথে আসো
হ্যাঁ হ্যাঁ ভাই আমি আপনাদের সাথে আছি, আমার তো প্রচুর ভয় লাগতেছে ভাই।
ভাই। অবস্থা খুব খারাপ
হ্যাঁ
ভাই, যে জঙ্গল,
যাই হোক, আস্তে আস্তে যাবেন ভাই।
একটু জঙ্গলটা দেখে আসো, জঙ্গলটা
হ্যাঁ হ্যাঁ
ভাই সবাই খেয়াল করেন ভাই,
খুব ভয়ানক অবস্থা
হ্যাঁ
লাইট জ্বালায়
ভাই। দেখো এই যে বাড়ির ভিতরে যে যাবো, যে জঙ্গল, বাড়ির ভিতর তো যেতেই পারলাম না।
এই যে, হ্যাঁ হ্যাঁ
দিনের ভাগে এখানে আসতে মানুষ ভয় করে, দিনের ভাগে, আর আমরা সাহস নিয়ে এসেছি রাত করি ভাই, আমাদের খুব সমস্যা।
হ্যাঁ হ্যাঁ এই ভাই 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 ওইদিকে ওইদিকে, এই দেখেন, এই দেখেন, এই যে বাম পাশে, এই বাম পাশে ভাই, গাছের পাতা লড়ে কেন?
এই এই গাছ লড়তেছে ভাই, ভাই এত বড় গাছ, এত বড় গাছ লড়ে কিভাবে?
আবার হচ্ছে নিচে। হ্যাঁ এখন তো কোনো বাতাসও নেই ভাই।
বিশাল বড় গাছ, বাতাস বাতাস কিচ্ছু নাই, বিশাল বড় গাছ, এত বড় গাছ লড়া তো সম্ভব না ভাই।
হ্যাঁ হ্যাঁ এখন কি করব? হ্যাঁ
ভাই ভাই আমার এই বাম সাইড দিয়ে পারা যেতে
এদিকে বাড়াইছেন বাড়াইছেন মামুন ভাই,
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ চলেন চলেন চলেন, আমরা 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 চলে যাই ভাই।
হবে
ওই যে দেখতে পাচ্ছেন ভাই, আস্তে আস্তে যান ভাই।
ভাই, আস্তে আস্তে। এই ভাই ঢেল দিছে মনে হয় ভাই, ভাই ঢেল, আমার গায়ে মনে হয় ঢেল লাগছে ভাই।
এ ভাই, এ ভাই, হ্যাঁ
ভাই আমার বাম সাইড দিয়ে অতি তাড়াতাড়ি চলে যেতে হবে
হ্যাঁ হ্যাঁ চলেন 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 ভাই। এই যে এই দেখেন আবার বলতেছে তাড়াতাড়ি পালা ভাই।
ভাই। ভাই দৌড় মারো, দৌড় মারো, এই দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, এই দৌড় মারো, দৌড় দৌড় দৌড়, এই তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি দাও।
ভাই হ্যাঁ হ্যাঁ চলেন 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 চলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।